আপনি জানেন কি, আপনি দিনে যত কথা বলেন তার ৯০% আপনি নিজেকেই বলেন। এটা বৈজ্ঞানিকভাবে প্রমাণিত যে আমরা সারাদিনে সবচেয়ে বেশি সময় নিজের মাথার ভেতর কথা বলেই কাটাই। কিন্তু আশ্চর্যের বিষয় হল, এই নিজেকে বলা কথাগুলোই ঠিক করে দেয় আপনার আত্মবিশ্বাস, সাহস, লক্ষ্য আর পুরো জীবন। আপনি যদি নিজেকে বারবার বলেন, আমি পারি না, তাহলে একসময় আপনার মস্তিষ্ক সেটাই বিশ্বাস করা শুরু করবে। কিন্তু যদি আপনি নিজেকে বলেন, আমি চেষ্টা করব আর আমি পারব, তখন আপনার মন, শরীর আর কাজ অল একসাথে আপনার পক্ষে কাজ করবে। বিজ্ঞানীরা এই ব্যাপারটাকে বলেন সেলফ টক, আর এটাকে তারা মানসিক শক্তির সবচেয়ে বড় হাতিয়ার হিসেবে দেখেন। কারণ আপনি নিজেকেই প্রতিদিন যা বলেন সেটাই আপনার বিশ্বাসে পরিণত হয়, আর বিশ্বাসই তৈরি করে বাস্তবতা। তাই আজ থেকে নিজেকে কি বলছেন সেটা খেয়াল করুন। কারণ আপনার সবচেয়ে বেশি শোনা কণ্ঠটাই যদি আপনাকে ছোট করে, তাহলে কেউ আপনাকে বড় করে তুলতে পারবে না। আপনি এরকম অজানা নতুন নতুন কিছু জানতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করুন Efact Zone BD এবং লাইক কমেন্ট করতে ভুললেন না। আল্লাহ হাফেজ।